শেষ পর্যন্ত চিত্রনায়িকা বর্ষা বুবলির দালালি করে অপু বিশ্বাসের পা ধরে ক্ষমা চাইলেন। ভাই ব্রাদার, আমরা সকলে জানি আজ থেকে কয়েক মাস আগে বর্ষা ম্যাডাম বুবলির দালালি করে অপু বিশ্বাসের বিরুদ্ধে যে তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন, সেটার পরে কিন্তু তার স্বামীর যে দ্বিতীয় বিয়ের ঘটনা সেটা কিন্তু অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একদম খুলে দিয়েছিল, যেটা নিয়ে তিনি একটা বিব্রতকর অবস্থায় পড়েছিল এবং তার সম্মান ক্ষুণ্ণ হয়েছিল। কিন্তু হঠাৎ করেই আবারও বর্ষা ম্যাডাম অপু বিশ্বাসকে একটা খোঁচা মেরে দিলেন। দেখেন, 2 দিন আগে অপু বিশ্বাসকে এক ইন্টারভিউর মাধ্যমে তাদের বিয়ের কাবিন নিয়ে প্রশ্ন করা হয়। তিনি বলেছিলেন যে বিয়ের কাবিনের বিষয়টা আমার ব্যক্তিগতই থাক, এবং উপস্থাপিকার সুরে সুর মিলিয়ে তিনি বলেছিলেন যে আমাদের বিয়েটা হয়েছে ভালোবাসার উপর বেস করে। তো সেই সূত্র ধরেই বর্ষা ম্যাডাম তিনি একটা স্ট্যাটাস দেন যে ভালোবাসার বিয়েতে আবার কাবিন কিসের, এবং অপু বিশ্বাসকে ট্যাগ করে। কিন্তু এই বিষয়ে অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুখ না খুললেও তিনি কিন্তু গোপনে সোশ্যাল মিডিয়ার বাইরে বর্ষা ম্যাডামকে অপু বিশ্বাসের পা ধরাইতে বাধ্য করছে। দেখেন, এখানে বর্ষা ম্যাডাম দালালি করতে করতে তিনি একটা অন্য পর্যায়ে চলে গেছে। এখানে তার হাজব্যান্ড অনন্ত জলিলকে নিয়ে অপু বিশ্বাস কত সুন্দর সুন্দর কথা বলছে, অথচ তিনি একটা কথা বের করছে যে ভালোবাসার বিয়েতে আবার কাবিন কিসের, এবং সেটা তিনি স্ট্যাটাস দিয়ে এখন তিনি পড়ছে তোপের মুখে, এবং অপু বিশ্বাসের শেষ পর্যন্ত পা ধরতেই হলো। আমি বর্ষা ম্যাডামকে বলবো যে আপনি বুবলির দালালি না করে আপনি সত্যি কথাগুলো বলেন। আপনি বুবলির পক্ষে অপু বিশ্বাসকে নিয়ে নেগেটিভ কথা বলে এবং অপু বিশ্বাসের ভক্তদেরও গালি খাইতেছেন, অপু বিশ্বাসের শেষ পর্যন্ত পা ধরতে হলো। তো ভাই ব্রাদার, যে বর্ষা ম্যাডাম তিনি যে 2 দিন আগে একটা স্ট্যাটাস দিলেন যে ভালোবাসার বিয়েতে আবার কাবিন কিসের, এবং অপু বিশ্বাসকে ইঙ্গিত করে অপু বিশ্বাসকে ট্যাগ করে একটু ছোট করার চেষ্টা করলেন, এবং বর্ষা ম্যাডামকে এই বিষয়টা নিয়ে আসলে আপনাদের কি বলতে মন চাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।